নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগত। আপনি কি মীন রাশির জাতক বা জাতিকা, অথবা আপনার জীবন সঙ্গী কি মীন রাশির কেউ আছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। 11 থেকে 20 মার্চ এই 10 দিনে দাম্পত্য জীবনে কি পরিবর্তন আসতে পারে, প্রেম ও বোঝাপড়ার গভীরতা, সম্পর্কের চ্যালেঞ্জ, আবেগের টানাপোড়েন সবকিছুই নিয়েই থাকছে আজকের বিশ্লেষণ। আপনারা সম্পর্কে ইতিবাচক পরিবর্তন আনতে চান, সম্পর্ককে আরো গভীর ও মজবুত করতে চান, তাহলে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। শুভ তারিখ, শুভ রং এবং সম্পর্ককে আরো সুন্দর করার টিপস সবকিছুই থাকছে এই বিশ্লেষণে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। তো চলুন আমরা সামগ্রিক চিত্র দিয়ে আলোচনা করি আজকের বিষয়বস্তু। মীন রাশির দাম্পত্য জীবনে এই সময়কার সামগ্রিক চিত্র হলো আবেগের প্রভাবে সম্পর্কের মধ্যে কিছু পরিবর্তন দেখা যাবে। মঙ্গলের শক্তি এই সময় সম্পর্কের মধ্যে উত্তেজনা ও আবেগ সৃষ্টি করতে পারে। তবে যদি এই শক্তিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যায় তবে এটি সম্পর্ককে আরো গভীর করে তুলতে পারে। এই সময় মীন রাশির জাতকদের জন্য বিশেষভাবে সম্পর্কের মধ্যে সহানুভূতি ও বোঝাপড়া বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গীর আবেগ ও অনুভূতি উপলব্ধি করার চেষ্টা করলে সম্পর্ক আরো মজবুত হতে পারে। যদিও কিছু উত্তেজনা থাকবে, তবে পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসা প্রাধান্য দিলে তা সমাধান করা সম্ভব। এই সময়ের প্রভাব ইতিবাচক হলেও মাঝে মাঝে সম্পর্কের মধ্যে কিছু সামান্য ঝগড়া বা বিরোধ সৃষ্টি হতে পারে। মীন রাশির জাতকদের জন্য এই সময় ধৈর্য, সহানুভূতি এবং খোলামেলা আলোচনা প্রয়োজন। তো চলুন সম্পর্কের ইতিবাচক দিক নিয়ে যদি আমি কথা বলি, তো মীন রাশির দাম্পত্য জীবনের জন্য মার্চ 11 থেকে 20 এই সময়কালটা কিছু ইতিবাচক পরিবর্তন আসবে। প্রথমত, সঙ্গীর প্রতি সহানুভূতি ও ভালোবাসা প্রকাশ করার মাধ্যমে সম্পর্কের মধ্যে গভীরতা আনা সম্ভব হবে। সঙ্গীর চাহিদা ও অনুভূতি বুঝে তাদের পাশে থাকলে সম্পর্ক আরো শক্তিশালী হবে। এই সময় খোলামেলা আলোচনা সম্পর্কের মধ্যে বোঝাপড়া বাড়াবে, যা সম্পর্কের উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর মীন রাশির জাতকরা সাধারণত আবেগপ্রবণ, তাই সঙ্গীর অনুভূতিতে আরো বেশি মনোযোগ দিয়ে পারস্পরিক সমঝোতা বৃদ্ধি করতে পারেন। এছাড়া সম্পর্কের মধ্যে একসঙ্গে সময় কাটানো অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষত যেখানে দুটি হৃদয় একে অপরকে আরো ভালোভাবে জানে এবং সম্মান করে। এই সময়ের মধ্যে যে কোনো ভুল বোঝাবুঝি সমাধান হতে পারে এবং সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও সখ্যতা বৃদ্ধি পাবে। চলুন কথা বলবো আপনার সম্পর্কের যে সম্ভাব্য চ্যালেঞ্জ গুলো রয়েছে সেইগুলো নিয়ে। যদিও মীন রাশির দাম্পত্য জীবনে এই সময় ভালোবাসা এবং বোঝাপড়ার উন্নতির সুযোগ রয়েছে, তবে কিছু চ্যালেঞ্জও আসতে পারে। প্রথমত, অতিরিক্ত সন্দেহ বা অবিশ্বাস সম্পর্কের মধ্যে বিরোধ সৃষ্টি করতে পারে। এই সময় যদি মীন রাশির জাতকরা সঙ্গীর প্রতি অযথা সন্দেহ করেন, তাহলে সম্পর্কের মধ্যে অবিশ্বাস এবং দূরত্ব সৃষ্টি হতে পারে। এই সময় সম্পর্কের মধ্যে একঘেয়ে পরিস্থিতি তৈরি হতে পারে, যা সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই সঙ্গীর সঙ্গে নতুন কিছু করার চেষ্টা করুন, যেমন একসঙ্গে কোথাও বেড়াতে যাওয়া বা একে অপরকে আরো ভালোভাবে জানার সুযোগ সৃষ্টি করা। এছাড়া মঙ্গল গ্রহের প্রভাবে উত্তেজনা বৃদ্ধি পেতে পারে, যা সম্পর্কের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হতে পারে। তবে ধৈর্য ধরে সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করলে তা শান্তিপূর্ণভাবে সমাধান করা সম্ভব।
চলুন একটু বিশ্লেষণ করি সম্পর্ককে আরো শক্তিশালী করার যে কি কি উপায় রয়েছে সেই ব্যাপারগুলো। তো মীন রাশির দাম্পত্য জীবনকে আরো শক্তিশালী করতে হলে সঙ্গীর প্রতি সহানুভূতি ও ভালোবাসা প্রকাশ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্কের মধ্যে খোলামেলা আলোচনা এবং একে অপরের অনুভূতি ও চাহিদা বুঝে চললে সম্পর্ক গভীর হবে। যেমন যদি আমরা কথা বলি যে সহানুভূতি, সঙ্গীর প্রতি সহানুভূতি এবং ভালোবাসা প্রকাশ করুন, খোলামেলা আলোচনা, সম্পর্কের মধ্যে কোনো সমস্যা থাকলে আপনারা খোলামেলা আলোচনা করে নিজেদের সমস্যাগুলো সমাধান করতে পারবেন। আর বিশ্বাস, পারস্পরিক বিশ্বাস এবং সম্পর্কের প্রতি অবশ্যই শ্রদ্ধাশীল হতে হবে। একে অপরের মতামতকে আশ্রয় দিতে হবে, একে অপরের মতামতকে মান্যতা দিতে হবে এবং যদি আপনি অন্যের মতামত পছন্দ না করেন তাহলে তাকে গ্রহণযোগ্য উপায়ে তাকে বুঝিয়ে বলতে হবে আপনি তার সাথে দ্বিমত। ওকে, এটা নিয়ে অযথা ঝগড়া করা, অযথা কাহিনী তৈরি করার কোনো সুযোগ নেই, তাহলে সেটা যথেষ্ট নেতিবাচক প্রভাব ফেলবে। এছাড়া ছোট ছোট রোমান্টিক মুহূর্ত তৈরি করে সম্পর্কের মধ্যে নতুন মাত্রা যোগ করুন। মীন রাশির জাতকরা আবেগপ্রবণ হয়, তাই সঙ্গীর কাছে তাদের অনুভূতিগুলি প্রকাশ করার জন্য এই সময় যথেষ্ট ভালো। চলুন কথা বলবো আপনার দাম্পত্য জীবনের সুখ বজায় রাখার জন্য কিছু টিপস। তো মীন রাশির দাম্পত্য জীবন সুখী রাখতে কিছু গুরুত্বপূর্ণ টিপস অনুসরণ করা প্রয়োজন। যেমন বিশ্বাস বজায় রাখতে হবে, সম্পর্কের মধ্যে বিশ্বাসের অভাব সৃষ্টি হতে দেওয়া উচিত নয়। সঙ্গীর সঙ্গে সময় কাটান, বিশেষ করে সঙ্গীর সঙ্গে সময় কাটান, এতে সম্পর্কের মধ্যে সখ্যতা বৃদ্ধি পাবে। যত্ন নিন, সঙ্গীর প্রতি যত্নশীল হন এবং সম্পর্কের প্রতি যথেষ্ট গুরুত্ব দিন। সংকট থেকে বের হওয়ার চেষ্টা করুন, যে কোনো সমস্যা দেখা দিলে দ্রুত সমাধান খুঁজুন এবং একে অপরকে বোঝার চেষ্টা করুন। এই টিপসগুলো অনুসরণ করলে দাম্পত্য জীবনে সুখ এবং শান্তি বজায় রাখা সম্ভব। চলুন আমরা দেখে নিই যে আপনার শুভ তারিখ এবং শুভ রং কি কি আছে। তো মীন রাশির জাতকদের জন্য 12, 15 এবং 18 মার্চ শুভ দিন হতে পারে। বিশেষত এই দিনে সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। এসব দিনে আপনি আপনার সঙ্গীর সঙ্গে বিশেষ সময় কাটাতে পারেন। যেমন শুভ রং সাদা, যেটা কিনা শান্তির প্রতীক হিসেবে দেখা যাচ্ছে এবং সুখের প্রতীক হিসেবে। ফর্সা নীল, যেটা কিনা ধীর স্থিরতা ও আত্মবিশ্বাস বৃদ্ধি করে। হালকা সবুজ, যেটা কিনা আপনার সুস্থতা এবং শান্তির প্রতীক হিসেবে কাজ করে। তো এই ব্যাপারগুলো, এই রংগুলো ব্যবহার সম্পর্কের মধ্যে সুস্থতা এবং শুভতা আনতে সহায়তা করবে। তো এটাই ছিল আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু। তো আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে, এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।